হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা তো ভালো আছি। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার ব্লগটা দেখো, আজকে এখন বাজে দুপুর বারোটা, এখন থেকে শুরু করছি। আর দেখো আমি এখন তো আছি শাখার দোকানে, চলে এলাম নতুন শাখা পরতে। পুজোয় তো সবাই সব কিছু নেয়, জামা কাপড়ও হয়। ভাবলাম চলো আমি নতুন একটা শাখা পরি। আর এই শাখাটা জানো তো নোংরা হলে একদমই উঠতে চায় না। এটা দীঘার শাখা ছিল, একদমই কম দামে। দেখো পঞ্চাশ টাকার শাখা। এটা কিন্তু প্রায় তিন চার বছর হয়ে গেছে আমার হাতে। এবার চেঞ্জ করলাম, আমার যা এনে দিয়েছিল। দেখো সবথেকে বড় অলংকার হচ্ছে মেয়েদের শাখা। ভাবলাম চলো এবছরে পুজোতে একটু শাখাটাই পরি। এই যে শাখাটা কিন্তু ভালোই লাগছে, দেখো ডিজাইনটা মেয়ে পছন্দ করেছে। আর এই দাদাও বললো খুব ভালো হবে, এই দাদার দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি। আর এখানে দেখো শাখা পরে চলে এসেছি গোপাল বস্ত্রালয়ে। একদম মানে এটা কিন্তু পুজোর জন্য নয় বন্ধুরা, দেখো কি পরিমাণে ভিড়। এখানে কেনাকাটা করতে হলে এক দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে কেনাকাটা করতে হয়। আগের দিন এসে ফিরে গেছি, আজকে আবার দেখি পারি কেনা যেতে, তার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর দেখো এখন ওখান থেকে কেনাকাটা করে চলে এসেছি ছেলের জুতো নিতে। এই পাশটা হচ্ছে ছেলের জুতো আর ও পাশে হচ্ছে মেয়ের জুতো। চলো তাহলে ছেলের জন্য একটা জুতো কিনে নিই, তারপরে যাব আর একটু কেনাকাটা করে বাড়ির দিকে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, বাবিন একটু হাই বলে দাও, বলো ভালোভাবে বলো হাই বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি আর বাবিন এখন সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। তোমাদেরকে পুজোর এই কদিন কি কি শপিং করলাম সেগুলো দেখাবো। আর সবার জন্য কিনেছি সেগুলো দেওয়া হয়ে গেছে, সেগুলো দেখানো হবে না তোমাদেরকে। আর বাবিনকে সবাই কি কি গিফট দিল সেগুলো দেখাবো। চলো তাহলে দেখানো শুরু করি। আর দেখো প্রথমেই এই দেখো, এটা ওর বম্মা দিয়েছে, এটা অনলাইন থেকে। এ মা ফেলে দিল না, ফেললে কেন তুমি? করবে না এটা? না না, এই দেখো কত সুন্দর না, কি ভালো লাগছে। এখানে না ই আছে, টাই আছে, এটা কোথায় রেখেছি এখন পাচ্ছি না। দেখো জামাটা কি সফট, এটা বম্মা দিয়েছে। এই দেখো, হ্যাঁ একটা এটা, এই দেখো এটা ওর পিসিমণি দিয়েছে, এই যে, এই যে আর একটা আছে, এই দেখো। আর এই দেখো এটা আছে, এটার ভিতরে, এই জামাটার ভিতরে ওর ছোট মা দিয়েছে, এই যে প্যান্ট আছে, সব এলোমেলো হয়ে গেছে। আর এই দেখো সেদিন শপিং এ গেছিলাম, এই জামাটা এনেছি আমি। দেখো এটাই পছন্দ, কিন্তু ছোট হয়ে গেছে জানো তো, তাও খুব ভালো লাগছে বলে রেখে দিলাম। এই দেখো, এই দেখো আর একটা, এটা কে দিয়েছে? এই বলো ছোট মা কে দিয়েছে? বলো ছক্কা দিয়েছে, বলো আমি। তুমি নিজে কিনেছো? এই দেখো নিচে প্যান্ট, এই যে দেখো ওইদিকে তাকাও, দেখো বন্ধুদেরকে ওইদিকে তাকাও। এই দেখো, এই দেখো এটা মনে হয় সেই আগের ড্রেসটার প্যান্ট। আর এগুলো দেখো, এই গেঞ্জিগুলো আমি কিনেছি বাড়িতে পরার জন্য, তিনটে সেট ছিল, একটা পরা হয়ে গেছে। আর এটাও দেখো পুজোর জামা, এটা কে দিয়েছে? বলো ঠা দিয়েছে। বাবিন জানো তো বন্ধুরা বেড়াতে গেছিল পরশুদিন, ওর ঠার সঙ্গে গেছিল ওর মেজো ঠার বাড়িতে, মানে ওর মেজো ঠাম্মির বাড়িতে এই জামাটা দিয়েছে, একটা পুজোর জামা। দেখো আজকে থেকে শুরু করে দিয়েছে পরা। আহ একদিন ছিল জানো তো, রাতে ছিল। আমি তো বলে গেছিল চলে আসবে বিকালে, কিন্তু আসতে পারিনি, বৃষ্টি হচ্ছিল। পরের দিন সকালে সে একটুও কান্নাকাটি নেই, কিন্তু ঠাম্মির সঙ্গে একদম দিব্যি ছিল। আমি এদিকে টেনশন করছিলাম আর দিব্যি বাবু একদম বেরো বেরো করছিল, তাই তো? তুমি কোথায় বেরো বেরো করছিলে? এই দেখো বন্ধুরা, এবার দেখাই মেয়ের। এই দেখো, এই যে মেয়ের, এই যে লং ড্রেস, এটা ওর কাকি দিয়েছে, মানে ছোটমা দিয়েছে। আর এটা প্যান্ট, দেখো প্যান্টটা আমি দিয়েছি। ওই দেখো বাবিনের আর একটা ড্রেস, এই দেখো জিন্সের প্যান্ট, দেখেছো? এটা কার? এই দেখো মেয়ের আর একটা ড্রেস, এটা কি ওয়ান পিস? কি এটা? ও কি বলে বডিকন নাকি? দেখো আমি নামও জানি না। এই দেখো মেয়ের, এটা মেয়ের না, এটা মামার, তাই তো? এটা দেখো আর একটা প্যান্ট মেয়ের। আর এই দেখো ভাইয়ের চাইতে দিদি ভাইয়ের জামা বেশি। এই দেখো একটা টপ, এই যে একটা টপ, এই দেখো একটা অনলাইন থেকে নিয়েছে আর একটা বাজার থেকে নিয়েছে, দুটো কিন্তু এক, বললাম একটা চেঞ্জ কর, করলো না। দেখো কত ডিফারেন্স বলো, একই লাগছে দুটো। এই দেখো এটা পিসিমণি দিয়েছে, এই যে এই দেখো আর একটা টপ। বন্ধুরা তোমরাই বলো ভাইয়ের চাইতে দিদি ভাই বেশি তো? আমি কিন্তু বাবিনকে এবার একটা ড্রেসই কিনে দিয়েছি। ও আর একটা দিয়েছি, তোমাদের তো দেখানোই হয়নি, বাবিনের ওটা স্পেশাল জামা। এই দেখো আর একটা দিয়েছে পিসিমণি, দেখো শার্টটা কি দারুণ লাগছে।
ঠিক আছে? আর বাবিনের তো সবকটা জামাই খুব সুন্দর হয়েছে, তাই তো? হ্যাঁ, সেটা কোথায়? এই দেখো, এইটা আমি দিয়েছি, বাবিন অষ্টমীতে পরবে। এই দেখো পাঞ্জাবি, ওই জিন্সের প্যান্টটার উপরে এটা পরবে, এর প্যান্ট আছে। হ্যাঁ, এটা এটা থাক, এটা। এবার দেখো আমার শাশুড়ি মা একটা দেখায় কই, এই যে দেখেছো, এই যে একটা এখানে সায়া ব্লাউজ আছে। আর দাঁড়াও, এই দেখো একটা শাড়ি, এই যে দুটো শাড়ি, একটা আমার যা দিয়েছে ছোট যার, একটা আমি দিয়েছি, আর একটা সুতির শাড়ি দিয়েছি। ওই সুতির শাড়িটা এই দেখো, এটা বাড়িতে পরার জন্য দিয়েছি, এই যে। আর আমি একটা শাড়ি নিয়েছি বাড়িতে পরার জন্য। এই দেখো নাইটি নিয়েছি অনেকগুলো, নাইটিগুলো সেলাই করতে দিয়েছি জানো তো, আজকে দেওয়ার কথা, দেখি দেয় কিনা, তাহলে যেতে হবে। এই দেখো, এই শাড়িটা ভালো লাগছে কিন্তু, দেখো এটা না অনেকদিন ধরে একটা দাদা বাড়িতে আসে, মাঝখানে তিন চার বছর কিছু নিয়ে হয় না, বারবার করে আসছে, না নিলে কেমন লাগে, তার জন্য দুটো শাড়ি নিলাম, মায়ের জন্য একটা আর আমার জন্য একটা নিলাম। আর এটা দেখো, এই যে এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছি, এই যে এই দেখো বন্ধুরা, ভালো লাগছে? তোমরা দেখে বলো কেমন লাগছে। আমার তো পিঙ্ক কালার খুব পছন্দ, একদম ফেভারিট কালার, ওর জন্য পিঙ্ক দেখলেই সঙ্গে সঙ্গে নিয়ে নিই। কি বলতো, এটা আমার যা করেছিল বড় যা, তা আমাকে দেখালো, আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দাও, তুমি আর একটা নিয়ে নিও এটা। আর এই দেখো একটা জামদানি, সফট জামদানি, এই যে পুজোর মার্কেটিং এই। আর দাঁড়াও তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেই কোথায় বাবিনের জুতো, সবার জুতো হয়ে গেছে কিনা, আমি আর নেইনি জুতো। আর এই দেখো বাবিনের জুতো দেখেছো? হ্যাঁ, এটা কার? তোমার, দেখেছো? চলো বন্ধুরা, তাহলে পুজোর শপিং এই পর্যন্তই, এবছরের শপিং কমপ্লিট। হ্যাঁ এখনো আছে টুকটাক সাজার জিনিস, মেয়ে অনেক কিছু কিনে, হ্যাঁ মেয়ে মোটামুটি কেনা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, তো মেয়ে কিনে নেবে। চলো আজকে এবছরে পুজোর শপিং কমপ্লিট।